এইভাবে একবার পায়েস বানিয়ে দেখবেন, মিষ্টি খেতে ইচ্ছা করলে এমন অমৃত স্বাদের পায়েস কিন্তু দারুণ লাগে। প্রথমে আমি একটু গোবিন্দভোগ চালকে খুব ভালো করে ধুয়ে 10-15 মিনিটের মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর একটা মিক্সির মধ্যে ওই চালগুলো নিয়ে নেবো, আর এর মধ্যে ওই 10-12টার মতো কাজু নিয়েছি। এখানে কিন্তু আমি হাফ কাপ চাল নিয়েছি। এই কাজুটা চালটাকে একবার ঘুরিয়ে নেবো, একদম পেস্ট করব না, কিন্তু দানা থাকবে সেরকম, মানে একটু দানা দানা অবস্থা থাকবে সেরকম ঘুরিয়ে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিলাম। দুধটা যখন একটু ফুটে যাবে তখন দুটো ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এলাচটাকে ভালো করে মিশিয়ে নেবো, তারপরে দুধটাকে ফুটতে দেবো। চাল আর কাজুটাকে ঘুরিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এত সুন্দর ফ্লেভার আসে। ঘিটাকে খুব ভালো করে চাল আর কাজুর সাথে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই রকম করে কিন্তু পেস্টটা করতে, পেস্ট না ভেঙে নিতে হবে সব কিছুকে। তারপর খুব ভালো করে ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। এবার দুধটা যে ফুটতে শুরু করেছে সেই দুধের মধ্যে আমি ওই চাল আর কাজুর যে ভাঙা কাজুটা সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার ওই যে মিক্সিটাতে আমি চাল আর কাজুটা ঘুরিয়েছিলাম সেটাতে একটু দুধ দিয়ে ভালো করে ঘুরিয়ে পুরো জিনিসটাই নিয়ে নেবো, কারণ ওর মধ্যে ঘি দেওয়া আছে, একটু গরম দুধ দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে, যতক্ষণ না চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসছে। চালটা যখন অনেকটাই সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে ওই 2 থেকে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। এতে তো টেস্টটাও ভালো হবে আর পায়েসটাও বেশ গাঢ় গাঢ় হয়ে যাবে। এবার খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। একটুখানি ফোটানোর পর একটু মিষ্টিটা দেখে নেবো। এই সময় যেহেতু গুঁড়ো দুধের ব্যবহার করেছি তাই কিন্তু মিষ্টিটা একটু বুঝেই দিতে হবে। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। যেমন যে যেমন মিষ্টি খায় সেইভাবেই চিনি দিতে হবে। আমি এখানে 3 চামচ ভরে ভরে 3 চামচ চিনি দিয়ে দিলাম আর একটু নুন দিয়েছি। দিয়ে চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনির যে জল ভাবটা কেটে যাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। ঠিক এরকম গাঢ় গাঢ় হলে গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আবারও বেশ কিছুটা গাঢ় হয়ে যাবে বা শক্ত হয়ে যাবে। তারপরে বাটির মধ্যে নিয়ে কিছু কাজুকে আমি গ্রেট করে ওপর থেকে পরিবেশন করার সময় দিয়ে দিচ্ছি, আর একটুখানি ওপর থেকে গুঁড়ো দুধ ভালো করে ছড়িয়ে দেবো। এতে না খেতে দারুণ লাগে আর টেস্টও ভালো হয়। তারপর এগুলোকে ফ্রিজে রেখে দিতে হবে। এবার ঠান্ডা ঠান্ডা এরকম পায়েস দারুণ লাগে।